আসসালামু আলাইকুম। আমরা যেরকম শারীরিকভাবে অসুস্থ হই, আমরা যেরকমভাবে শারীরিক বিভিন্ন রোগের সাথে মোকাবেলা করি বা আমাদের বিভিন্ন ধরনের রোগ হতে পারে, ঠিক একইভাবে আমাদের মানসিক কিছু রোগ আছে। এগুলোকে বলা হয় পার্সোনালিটি ডিসঅর্ডার। Personality disorder. তো এই যে পার্সোনালিটি ডিসঅর্ডার, এটা ঠিক কীরকম? এটাকে বলা যায় যে আমাদের যে ব্যক্তিত্ব সেটার একটা রোগ এবং সেটা মানসিক রোগ। তাহলে আজকে আমরা একটা পার্টিকুলার পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে কথা বলবি। এটা হচ্ছে Narcissist Personality Disorder. নার্সিসিস্ট কাদের বলা হয়? কিছু এক্সাম্পল দেবো, কিছু উদাহরণ দেবো, এগুলো মিলিয়ে নিলে বুঝতে পারবেন যে আপনার আশেপাশে কে এই নার্সিসিস্ট। একটু খেয়াল করে যদি দেখেন, খেয়াল করে যদি পর্যবেক্ষণ করেন, অবজার্ভ করেন, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন যে এই নার্সিসিস্ট কারা এবং কারা এই NPD এই রোগে আক্রান্ত। তাহলে শুরু করি যে এদের কি কি বৈশিষ্ট্য আছে যেগুলো দিয়ে আপনি বুঝতে পারবেন। তো আমি এখানে চ্যাট জিপিটি থেকে নিয়েছি, তো অবভিয়াসলি এটা কারেক্ট এবং এর বিভিন্ন ধরনের সোর্স এখানে আমি চেক করেছি এবং সে অনুযায়ী আমি বলছি। প্রথম বৈশিষ্ট্য Self Importance. মানে কি? মানে হচ্ছে নিজের অতিরিক্ত গুরুত্ব দেওয়া। তার মানে এরা নিজেদেরকে অনেক বেশি ইম্পর্টেন্স দেয়। নিজেদেরকে ইম্পর্টেন্স দেওয়া বলতে অন্যান্যদের থেকে নিজেদেরকে অনেক বেটার ভাবে বা নিজেদেরকে সুপিরিয়র চিন্তা করে, নিজেদেরকে অনেক বড় ভাবে, অনেক উপরে বা ঊর্ধ্বে ভাবে। তো এই যে নিজেদেরকে সুপিরিয়র চিন্তা করা, এটা হচ্ছে তাদের ফার্স্ট বৈশিষ্ট্য। আপনিও দেখবেন যে আপনার আশেপাশে কারা নিজেদেরকে অনেক বড়, অনেক উঁচুতে চিন্তা করে। শুধু এটা একটা বৈশিষ্ট্য, অন্যান্য বৈশিষ্ট্যগুলো যখন মিলে যাবে তখন বুঝবেন যে ইনি NPD-তে আক্রান্ত। তারপরে সেকেন্ডলি যেটা, সেটা হচ্ছে Attention Seeking. Attention Seeking, এরা প্রচুর পরিমাণে অ্যাটেনশন চায়। অ্যাটেনশন চাই কেমন? যেমন তারা চায় যে অন্যরা তাকে অনেক প্রশংসা করে, অন্যরা যেন তাকে অনেক আদরে রাখে, অনেক প্রশংসা করে, অনেক তেল দেয় বা অনেক অ্যাডমায়ার করে, ছোটোখাটো প্রত্যেকটা বিষয়ের জন্য অনেক সাধুবাদ জানাই। তো তারা চায় এটা, Attention Seeking যেটাকে বলে, এটা হচ্ছে সেকেন্ড যে ক্রাইটেরিয়া, সেকেন্ড যে বৈশিষ্ট্য সেটা। তো আপনি আশেপাশে দেখতে পারেন। তারপর হচ্ছে নাম্বার 3, Lack of Empathy. এর মানে হচ্ছে তারা অন্যের ফিলিংস বুঝতে চায় না, তারা অন্যের ফিলিংস নিয়ে কোনো মাথা ব্যথা নেই তাদের। তারা এটা বুঝতে চায় না যে অন্যরা এক্স্যাক্টলি কী ফিল করে। তারা অবভিয়াসলি এটা বুঝতে চাইবে না, কারণ তারা সেলফ সেন্টার, তারা হচ্ছে তাদের Self Importance এটা বেশি। তারা নিজেদেরকে ওভার বা অতিরিক্ত ইম্পর্টেন্স দেয় এবং অন্যদেরকে ইগনোর করে। এই কারণে অন্যদেরকে ইগনোর করার সাথে সাথে অন্যদের ফিলিংসগুলাও তাদের কাছে একেবারে নগণ্য মনে হয় এবং তারা নিজেদের ফিলিংসটাকে সবথেকে বেশি প্রায়োরিটি দেয়, যে নিজে কেমন ফিল করলো, কেমন কী করলো, এইগুলো নিয়ে তাদের বেশি চিন্তাভাবনা এবং অন্যান্যদেরকে কী ফিল করলো এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তারপর হচ্ছে Entitlement। এটা হচ্ছে কি expect special treatment and get upset when they don't receive it. তার মানে তারা যে এই স্পেশাল ট্রিটমেন্টটা চাচ্ছে বা যে বিশেষ কেয়ারটা তারা চাচ্ছে অন্যদের থেকে, যে অ্যাটেনশনটা চাচ্ছে অন্যদের থেকে, যে প্রশংসাটা চাচ্ছে অন্যদের, যে ছোটোখাটো বিষয়ের উপরে যে প্রশংসাটা তারা চাচ্ছে, এটা যদি তারা না পায় তাহলে তারা অনেক বেশি আপসেট হয়ে যায়, তারা ডিপ্রেসড হয়ে যায়। এটা হচ্ছে নাম্বার 4 ক্রাইটেরিয়া। অ্যান্ড নাম্বার 5 যে পার্সোনালিটি যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে Manipulative Behavior। এটা তাদের একটা ডেঞ্জারাস একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে Manipulative Behavior। অর্থাৎ তারা যখন কারোর সাথে সাক্ষাৎ করে, তাদের আশেপাশের লোকজন যাদের সাথে কথা হয় তাদেরকে তারা ম্যানিপুলেট করে, তাদেরকে তারা নিয়ন্ত্রণ করতে চায়, তারা কন্ট্রোল করতে চায়। তো এটা একটু বেশি ডেঞ্জারাস তাদের বৈশিষ্ট্যের ভিতরে। তো এটার জন্য কি করে? How narcissist behave, তারা ঠিক কীরকম আচরণ করে, তাদের আচরণ কেমন? Firstly love bombing. Love bombing, তারা প্রথমত আপনাকে অনেক কেয়ার দেখাবে, আপনাকে অনেক ভালোবাসা দেখাবে, আপনাকে অনেক স্পেশাল ফিল করাবে বিভিন্নভাবে। এটা হচ্ছে Love Bombing, তাদের বিহেভিয়ারের প্রথম একটা বৈশিষ্ট্য। তো দেখবেন মিলিয়ে। তারপর হচ্ছে Gaslighting। Gaslighting হচ্ছে একটা darkpsychology-র একটা ম্যানিপুলেটিং ট্যাকটিক্স, যেটার মাধ্যমে আপনাকে এমন কিছু করাবে বা আপনার থটসগুলোকে প্রশ্নবিদ্ধ করবে বা আপনার কথাগুলোকে প্রশ্নবিদ্ধ করবে, আপনার ক্যারেক্টারকে প্রশ্নবিদ্ধ করবে। তারপরে হচ্ছে Blame Shifting. Blame Shifting যেটাকে গিলটি ট্র্যাপিংও বলা হয়। তো ব্লেম শিফটিং এর মানে কি, যে সে কখনোই কোনো দোষ নিজের কাঁধে নিতে চাবে না, সে কখনোই কোনো দোষ নিজের কাঁধে নিতে চাবে না এবং অন্যদের উপর সেই ব্লেমটা দিয়ে দেবে, অন্যদেরকে ব্লেম করবে। সে কখনোই নিজের কাঁধে কোনো দোষ রাখবে না, বরং সে নিজেকে ভিকটিম হিসেবে রিপ্রেজেন্ট করবে যে সে হচ্ছে ভিকটিম এবং দোষী হচ্ছে অপরজন। এইভাবে করবে ব্লেম শিফটিং, তার প্রতি যে ব্লেমটা সেটাকে চড়িয়ে দিবে। ওকে, তারপর হচ্ছে Devaluation।
Devaluation, তার মানে অন্যকে কোনোভাবে তারা মূল্যায়ন করবে না, অন্যকে কোনো প্রকার তারা মূল্য দিবে না, তারা কখনোই অন্যকে ভ্যালু দিবে না এবং তাদের প্রতি একটা হীনমন্যতা ভাব শো করবে। Envy, আচ্ছা Envy এটা হচ্ছে তারা অন্যের সাকসেস দেখে, অন্যের বিষয়গুলো দেখে তারা জ্বলবে এবং তারা কখনো এটা সামনাসামনি অ্যাডমিট করবে না, এটা খোলসা করবে না। যখন অন্যের দেখে জ্বলবে তখন সেটা সামনাসামনি তারা খোলসা করবে না এবং তাদের আচার আচরণে এই জেলাস এই ভাবটা কিন্তু প্রচার পাবে যে তারা এই বিষয়ে জেলাস। তো বুঝতেই পারছেন যে খুব ডেঞ্জারাস একটা ক্যারেক্টার, খুব ডেঞ্জারাস একটা disorder psychological. Type of narcissist, এদের আবার কয়েকটা টাইপ আছে, grandiose narcissist, vulnerable narcissist and malignant narcissist. তো প্রথম টাইপ যেটা বললাম, তারা খুবই লাউড হয়, অ্যারোগেন্ট হয়, মানে অহংকারী হয় এবং তারা খুব ওপেনলি সিক অ্যাডমিরেশন, মানে প্রশংসার পিপাসা থাকে তাদের, যে অন্যরা আমাকে প্রশংসা করুক, এই ভাবটা তাদের ভেতরে থাকে। তারপরের টাইপ হচ্ছে quite sensitive but still attention and feeling superior inside. তার মানে সব টাইপের নার্সিসিস্টরাই মূলত মানুষের অ্যাটেনশন সিক করতে চায়, মানুষের কাছে স্পেশাল ট্রিটমেন্ট নিতে চায়। তো তাদের সাথে কীভাবে ডিল করবেন? তারা কিন্তু আপনাকে সাইকোলজিক্যালি অনেক বেশি হার্ম করতে পারে, অনেক বেশি ক্ষতি করতে পারে, আপনার মেন্টালি হেলথকে একেবারে শেষ করে দিতে পারে। তো তাদের থেকে সাবধানে তো থাকতেই হবে। আর গুড বাই।